কুয়াশার চাদরে ঢেকেছে আমতা শহর। গুড মর্নিং বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি আমতায়। আর আমতার এই সাত সকালের দৃশ্যটা আজ সোমবার আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো যে গোটা আমতা শহর বলা চলে কুয়াশার চাদরে মুড়ে গিয়েছে। বোঝা মুশকিল আপনি কাশ্মীরে রয়েছেন, দার্জিলিং রয়েছেন না আমতায় রয়েছেন, বলা এক সূত্রে সর্বত্র মিলে মিশে একাকার এই মুহূর্তে আমতা শহর। আমি রয়েছি আমতা ব্রিজে, আর ব্রিজের দুপ্রান্ত দেখাই যাচ্ছে না। দৃশ্যটা একবার দেখুন। সাত সকালে আমতা শহরে কুয়াশার চাদরে মোড়া। আর এই যে গাড়ি চলাচল করছে, মানে এ প্রান্ত থেকে ও প্রান্ত কার্যত দেখাই যাচ্ছে না, বোঝাই মুশকিল আপনি কোথায় রয়েছেন। আপনাকে এক্সাক্ট লোকেশন না দেখালে আপনি বুঝতেই পারবেন না এটা আমতা ব্রিজ নাকি অন্যত্র। গোটা ব্রিজটা দেখছেন কুয়াশার চাদরে মোড়া, আর এর মধ্য দিয়ে যাতায়াত করছে বিভিন্ন ধরনের যান চলাচল। সাত সকালে আমতা শহর। আর এই যে দামোদর নদ দেখতে পাচ্ছেন, দামোদর নদের এতটুকু অংশ দেখা যায় না, চারিদিকে কুয়াশার চাদরে ঢাকা। আর এমন সুন্দর একটা দৃশ্যপটে আপনাদেরকে স্বাগত জানাই আমি Kalyan Adhikary এই মুহূর্তে আমতা ব্রিজ থেকে। আসলে সাত সকালে যখন এই কুয়াশার চাদর ঢেকে যায়, মনটা বেশ উড়ু উড়ু ভাব লাগে। ঠান্ডা তো আস্তে আস্তে পড়ছে বা ঠান্ডা বাড়বে, কারণ সামনেই গঙ্গাসাগরে পূর্ণ স্নান রয়েছে, আর সেই মতন ঠান্ডা আরো বাড়বে। আর তার আগের চিত্রটা আপনাদের যদি দেখাই, দেখুন যারা কাজে যাচ্ছে কিরকম ভাবে যাচ্ছে, দেখুন ঝুপটি মেরে গাড়ির ওপর কেউ কেউ কম্বল গায়ে দিয়ে বা কেউ সোয়েটার গায়ে দিয়ে, দেখুন এইভাবেই বিভিন্নভাবে মানুষজন আমতা শহরে এই সকালে, শীতের সকালে যাতায়াত করছেন। আর দৃশ্যটা দেখাচ্ছে আমি এই মুহূর্তে আমতা ব্রিজ থেকে সরাসরি। আর এত সুন্দর একটা ওয়েদারে আপনাদেরকেও স্বাগত জানাই। অনেকেই হয়তো এখনো লেপ কম্বল মুড়ি দিয়ে রয়েছেন, আবার অনেকে সাত সকালে কাজে বেরিয়ে পড়েছেন, অনেক সকাল সকালে বেরিয়ে পড়েছেন। কিন্তু সকালের দৃশ্যটা আমতায় কিন্তু আজ বেশ সুন্দর। ধীরে ধীরে ঠান্ডা বাড়ছে এবং কুয়াশার চাদরও ঢাকছে। গতকাল আজ দুদিনই কুয়াশা। যখন সূর্যের আগমন হবে তখন তো দেখা যাবে আস্তে আস্তে কুয়াশা চাদরটা কমবে। এখন দৃশ্যমান্যতা অনেকটা কম, প্রায় 50 ফুট দূরেও দৃশ্যমান্যতা কম আছে। কলকাতা বিমানবন্দর থেকে একাধিক বিমান দেরিতে চলছে। হ্যাঁ, গুড মর্নিং। আর গুড মর্নিং তো জানাচ্ছেন যারা, কমেন্টসে অবশ্যই রিপ্লাই দেবো। তো তার আগে আমতা শহরটা একবার দেখে নিন। আমতার এই মুহূর্তের চিত্রটা দেখুন যে গাড়িগুলো কিভাবে চলাচল করছে, সব হেডলাইট জেলে গাড়ি যাচ্ছে যাতে করে দুর্ঘটনা না ঘটে। এবং দেখতে পাচ্ছেন জমজমাট একটা দৃশ্য বড়, সকালটা কিন্তু হেভি একদম ওয়েদার, আর পুরো দার্জিলিং এর ফ্লেভারটা একদম যেন আমতা শহরে একদম মিলে মিশে একাকার। দার্জিলিং হোক, কাশ্মীর হোক আর লাদাখই হোক, একই দৃশ্য একই চিত্র এখন। কারণ সর্বত্রই কুয়াশা, সেখানে কুয়াশার চাদর, আপনি বুঝতেই পারবেন না যে এই ফ্লেভারটা সত্যি পাওয়া যাবে। সকালবেলায় ঘুম থেকে ওঠাটা এবং তার পরবর্তী যে কাজ, এই সাত সকালে কুয়াশার চাদরে বা ঢাকা শহরে আপনি যদি একবার বাইরে বেরোন, মানে যদি সাইকেল বা বাইক নিয়ে যান, এই চোখের এই সমস্ত অংশগুলো, চুলগুলোর সামনে পুরো সাদা হয়ে যাবে। অর্থাৎ দৃশ্যটা কিন্তু একদম, হ্যাঁ নমস্কার নমস্কার, একদম অন্যরকম। আর এই সুন্দর একটা ওয়েদারে আপনাদেরকেও স্বাগত জানাতে অবশ্যই আমতা শহর থেকে সরাসরি দেখাচ্ছি কিরমভাবে সকালে গাড়ি চলাচল করছে। ইতিমধ্যে বেশ কিছু ট্রেন লেটে চলছে এবং বিমান ওঠানামা তো একটা সমস্যার মধ্যে পড়ছে। বিশেষ করে বাগডোগরা যারা যাবেন তাদের জন্য তো অবশ্যই একটা ওয়েদারটা অন্যরকম, কারণ বিমান কলকাতা থেকে বহু বিমান লেট চলছে, দিল্লিতে তো একাধিক বিমান লেট চলছে। অর্থাৎ গোটা ভারতবর্ষ জুড়ে এখন ঠান্ডার মরশুম, আর একদম নতুন বছরের প্রথম দিকে, আজ সবে 6 তারিখ। আর এই দৃশ্যটা দেখুন, আমতা শহরে গাড়িগুলো কিভাবে চলাচল করছে দেখুন। সাত সকালে সকলেই কাজে যাচ্ছেন, কেউ ট্রেন ধরতে যাচ্ছেন, আজকে লাইট জ্বেলে হর্ন বাজিয়ে যাতায়াত করছে যাতে করে কোনোভাবে কোনো প্রকার দুর্ঘটনা না ঘটে। আর এই দৃশ্যটা দেখুন, সকালবেলা ছোট ছোট গাড়িগুলোতে এইভাবে ঝুলে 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 যেমন যায় তেমনভাবে যাচ্ছে। অনেকে ট্রেন ধরতে যাচ্ছে, অনেকে বা আমতা কলাতলা থেকে বাস ধরবেন, ধরে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন। অনেকে আবার এই সমস্ত ম্যাজিক গাড়ি যেগুলো হচ্ছে মুচিকাটা থেকে চলাচল করে, সেই সমস্ত ম্যাজিক গাড়িতে করে আসছে। দেখছেন একদম মাথায় বসে জমকালো দৃশ্যটা দেখুন, একদম এই ঠান্ডা হি হি করতে করতে মানুষজন যাতায়াত করছে। আর সেই দৃশ্যটা সরাসরি আমতলা নিউজ সামনে আপনাদেরকে দেখাচ্ছি। যারা গুড মর্নিং জানিয়েছেন একটুখানি বলে দিই সবাইকে। কে মহিদুল গুড মর্নিং। আর কে কে আছেন দাদা?
শেখ মাকবুল, গুড মর্নিং তোমাকেও জানাই। Amta শহরের এখন দৃশ্যটা দেখাচ্ছি, সাত সকালের চিত্রটা দেখুন। গোটা আমতার ব্রিজ থেকে দামোদরকে এতটুকু দেখা যাচ্ছে না, একদম জমকালো কুয়াশার চাদরে ঢেকে গিয়েছে। আর যারা গাড়ি চলাচল করছে দেখতে পাচ্ছেন ছোটদেরকে নিয়ে অনেকে স্কুলে যাচ্ছেন। আর কি অবস্থা পরিস্থিতিটা একবার দেখুন চারিদিকে, মানে না দেখলে কল্পনা করা যাবে না কি মারাত্মক একটা ওয়েদার। মানে 50 ফুট দূরেও এই যে জায়গাটা গাড়ি যাচ্ছে বলে মোটামুটি দেখা যাচ্ছে, কিন্তু এইখানে দেখুন গাড়ি না গেলে এই যে দূরে গাছগুলো দেখা যাচ্ছে না। অর্থাৎ বিষয়টা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন যে কি কন্ডিশন আজ সকালের দিকে Amta শহরে। কুয়াশায় ঢেকেছে গোটা শহর থেকে গ্রাম, প্রত্যন্ত এলাকা সর্বত্র। আর সে তার মধ্যে দিয়ে যাতায়াত করছেন মানুষজন। আজ থেকে অনেক জায়গায় স্কুলও খুলেছে। আর এই হচ্ছে উদয়নারায়ণপুর করুণাময়ী বাস, একদম সরাসরি Amta শহরের চিত্রটা দেখুন এই মুহূর্তের। ভালো ঠান্ডা লাগছে এবং ঠান্ডার মধ্য দিয়েই দাঁড়িয়ে আপনাদের সঙ্গে লাইভ করছি এবং দেখানোর চেষ্টা করছি যে ঠিক কি কন্ডিশন Amta শহরে। শুধু এক প্রান্ত নয়, দু প্রান্ত, দ্বিতীয় সমস্ত প্রান্ত জুড়েই একই দৃশ্য ফুটে উঠছে। দেখুন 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 কি অবস্থা দেখুন। ধীরে ধীরে আরো যেন কুয়াশা ঢেকে যাচ্ছে গোটা এলাকা। একটুখানি সূর্য উঠছে, আর যত বেলা গড়াবে সূর্য যখন আরো বেশি করে উঠবে তখন এই কুয়াশাটা কমবে, আর ততক্ষণে ঘড়ি কাঁটাও 10টা পার করে যাবে। তো আমি রয়েছি Amta ব্রিজে, আর Amta ব্রিজ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি সাত সকালে কুয়াশায় ঢাকা এলাকা, আর কুয়াশার মধ্যে কিভাবে গাড়ি চলাচল করছে, যান চলাচল করছে। একদম এই সময়টা অন্তত গাড়ি খুব গতি কম করে চালান, বিশেষ করে বাইক। কারণ এই সময় এই যে দেখতে পাচ্ছেন গাড়িগুলো যাচ্ছে, এই জায়গাটায় গাড়ি চলাচল করছে বলে মোটামুটি দেখা যাচ্ছে, কিন্তু যে সমস্ত জায়গায় কুয়াশা, মানে আমাদের চারিদিকটা দেখুন কিচ্ছু দেখা যায় না, কোনো দৃশ্যমান্যতা নেই। আর এই দৃশ্যমান্যতা না থাকার ফলে যা চিত্রটা উঠছে, মানে এ প্রান্ত ব্রিজের ও প্রান্তটা দেখুন আর এ প্রান্তটা দেখুন, মানে ব্রিজে এত গাড়ি চলাচল করছে তাও দুপ্রান্ত স্পষ্ট দেখা যাচ্ছে না, অর্থাৎ দৃশ্যমান্যতা কতটা কমে গেছে, কিচ্ছু দেখা যায় না। শুধুমাত্র আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি তার মধ্যে রয়েছে একদম চারিদিকটা যদি দেখেন একবার দৃশ্যটা, আমি আরো ঘুরিয়ে দেখা যাবে।
এই প্রান্ত হচ্ছে Amta, অর্থাৎ Amta ব্রিজের পুরো প্রান্ত। আর এই যে দেখুন গোটা দামোদরটা দেখুন, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর তার মধ্যে দিয়ে এই হচ্ছে পশ্চিম প্রান্ত। চিত্রটা দেখুন খালি একবার। আর এই যে বাঁশগুলো নিয়ে যাচ্ছে, এটা তো আরো বিপজ্জনক। মানে একটুখানি বিপদ হলে এই যে ইঞ্জিন ভ্যানগুলো বাঁশ নিয়ে যাচ্ছে, খালি দেখুন কন্ডিশন কতটা বেরিয়ে রয়েছে, কোনো প্রকার লাল ঝান্ডা বা হারে ঝান্ডা কিচ্ছু নেই। মানে এই কুয়াশার সময় এই গাড়িগুলো যাওয়া খুব রিস্ক। এই হচ্ছে Amta তারকেশ্বর রুটের বাস, যেটা ঘড়ির কাঁটা এখন প্রায় 8:36 বাজে। 8:30 নাগাদ এই বাসটা কলাতলা থেকে ছাড়ে এবং তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয়। সকালের দৃশ্যটা আপনাদেরকে দেখালাম এবং দেখানোর পাশাপাশি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম ঠিক কী পরিমাণ কুয়াশা পড়েছে এবং কীরকম পরিস্থিতি এখন। তো আশা করি আপনাদের সকালটা ভালো যাক, শুভ দিনের শুভেচ্ছা রইল। আমি Kalyan Adhikary Amta নিউজ 7 এই মুহূর্তে রয়েছি Amta ব্রিজে। আর Amta ব্রিজ থেকে সরাসরি আপনাদের সঙ্গে লাইভ করছি, বোঝা যাবে না আমি Amta ব্রিজে রয়েছি না কোথায় রয়েছি। একটুখানি যদি সাইডটা ঘুরি তবে দেখা যাচ্ছে দামোদরে এতটুকু চিহ্ন, অর্থাৎ ধীরে ধীরে কুয়াশা চাদরে ঢাকছে শহর থেকে গ্রাম, সর্বত্র ঠান্ডাও পড়ছে। এবং এই সময়টাই কিন্তু, কারণ সামনেই মকর সংক্রান্তির পূর্ণ স্নান রয়েছে গঙ্গার সাগরে, আর সেই একটা খুব কঠিন সময় বলা চলে যারা গঙ্গাসাগর যায়, কারণ ওই সময়টা প্রচণ্ড ঠান্ডা থাকে। আর তারপর এই সকালবেলা বা ভোরের দিকে অনেকে ডুবকি দেয় সাগরে, তারপর কপিল মুনির আশ্রমে পুজো দেন। সেই দৃশ্যটা <coughs> খুব কঠিন একটা দৃশ্য। আমিও থাকবো গঙ্গাসাগরে 12 থেকে 16 তারিখ পর্যন্ত, এবং আপনারা যারা যাবেন প্রয়োজন হলে অবশ্যই দেখা করবেন, অসুবিধা হলে আমাকে মেসেঞ্জারে জানাতে পারেন। কোনো কিছু সমস্যা থাকলে আপনাদের পরিবারে কেউ যদি গঙ্গাসাগরে গিয়ে সমস্যা পড়ে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আমি ওখানে 4 দিন থাকবো, কোনো কিছু হলে আমার সঙ্গে যোগাযোগ করতে বলবেন। আর তাই আপনাদেরকে জানাই সাত সকালের একটা দৃশ্যটা এখন দেখালাম Amta নিউজ 7-এ, এবং Amta কুয়াশার চাদরে কতটা ঢেকেছে শহর সেটাই আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। পুরো এলাকাটা সাদা হয়ে গেছে, মানে কিচ্ছু বোঝা যাচ্ছে না কি কন্ডিশন। ওহ দেখুন একবার মানুষজন কিভাবে যাচ্ছে দেখুন, সাইকেল নিয়ে হোক বা বিভিন্ন গাড়িতে।
আপাতত এটুকুই, দেখতে থাকুন Amta 24x7। ঠান্ডা প্রচুর লাগছে, আমারও চুলফুল সাদা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মানে এত কুয়াশা পড়ছে। আর এই কুয়াশার চাদরে পুরো শহর, আমতা ব্রিজ, পুরো এলাকা, দামোদর, কোথাও কিচ্ছু দেখা যায় না, চারিদিকে সাদা সাদা। এমন সুন্দর ওয়েদারে আপনাদেরকে সকালবেলাটাই দেখানোর চেষ্টা করলাম যে ঠিক বাস্তব চিত্রটা কি। অনেকেই হয়তো এখনো ঘরে বিছানা ছেড়ে ওঠেনি, তো তাদের জন্য জানাবো যে ঠিক বাস্তব চিত্রটা এখন এই মুহূর্তে আমতা শহরে কীরকম। দেখতে থাকুন Amta 24x7, আমি Kalyan Adhikary. ভালো থাকুন, শুভ দিনের শুভেচ্ছা রইল।